বঙ্গীয় সঙ্গীত পরিষদের 50তম প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হল সোমবার ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট অডিটোরিয়ামে। অতিথিরূপে উপস্থিত ছিলেন পণ্ডিত সমর সাহা, শ্যামল লাহিড়ী, সুমিত চট্টোপাধ্যায় প্রমুখ। সঙ্গীতাচার্য পণ্ডিত অজয় চক্রবর্তীকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। গীতবিতান ও সর্বভারতীয় সঙ্গীত কলা কেন্দ্রের পরিবেশনায় সঙ্গীতানুষ্ঠান মনোরম হয়ে ওঠে।
মনির মতো অমূল্য সম্পদ, এই আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদ, এই আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদ।
বরেণ্য শিল্পী, গুণী শিল্পী, যাদের সাহায্য এলে, সামনাসামনি এলে আমাদের বঙ্গীয় সঙ্গীত পরিষদ আজ তার অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে। তার আশীর্বাদ, তার পথে চলার যে পাথেয়, আমরা সেটা সঞ্চয় করতে পারব। তাই উনি তো শুরু করলেন 1991 সাল থেকে প্রথম।
আমার হাতে এরপর পণ্ডিত শ্রী অজয় চক্রবর্তী মহোদয়, পদ্মশ্রী, পদ্মভূষণ, মহাসঙ্গীত সম্মান সহ বঙ্গবিভূষণ সম্মাননায় উদ্ভাসিত আপনি এক অনন্য সঙ্গীত গুণী মহাজন সাংগীতিক পরম্পরায়। আপনার তুলনা আপনি, মসিরেখায় আপনাকে ধরা যাবে না জানি, তবু এই প্রচেষ্টায় অন্তরের বিনম্র শ্রদ্ধায় বঙ্গীয় সঙ্গীত পরিষদের 50তম বর্ষ প্রতিষ্ঠা দিবসের 25শে অগস্ট সোমবার 2025-এর এই শুভ দিনে সুবর্ণ জয়ন্তী উৎসব পালনের এই অমৃতময় ক্ষণে হে সঙ্গীত তাপস পণ্ডিত অজয় চক্রবর্তী মহাশয়।
ভারতীয় সঙ্গীতের কিন্তু পশ্চিমের সাতটা স্বর, পশ্চিমের 7টা স্বর এবং 5টা বিকৃত স্বর, এই 12টার বেশি স্বর পৃথিবীতে এখনো জন্মায়নি। কাজে এর মধ্যেই যত কিছু করতে হয়। কিন্তু এই বিভিন্ন চলাফেরার মধ্যে যেমন সা রে গা মা পা গা সা মা রে নি সা গা রে ধ পা রে পা গা মা রে এটসেট্রা, আমরা সা গা মা পা ধা নি সা শিখি, কিন্তু পা ধা নি গা রে গা সা নি পা ধা নি রে মা ধা পা সা রে পা মা গা রে মা পা গা রে মা পা ধা রে পা রে মা ধা রে গা পা ধা রে মা ধা নি, এই যে স্বরগুলোকে সামগ্রিকভাবে।
মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাশুরী। প্রকৃতিস্থঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী। কালরাত্রির্মহারাত্রির শান্তি শান্তিরেব চ। খর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষণ্ডী পরিঘায়ুধা।